বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার আপনাদের, সব ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে
ডিসপ্লে আমাদের, জি জি আমাদের ব্র্যান্ড, সব ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচ আমাদের এখানে পাওয়া যায়।
কি করে?
আমাদের কাছ থেকে নিয়ে অন্যরা বিক্রি করে। একটা স্ক্রু হইতে শুরু করে কেবল, সার্কিট ব্রেকার, প্লাস্টিকের বোর্ড, স্টিল বোর্ড, যত ধরনের সাপোর্ট দরকার আমরা দিয়ে থাকি। কেউ আসলে দেখা গেল তার আর বাইরে যেতে হবে না, আমাদের এখানে বসেই সবকিছু মানে কেনাকাটা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ধরেন একটা এস্টিমেট নিয়ে আসলো যে তার এলাকায় এই এস্টিমেটের মাল 1 লক্ষ টাকা বলছে, সেম মাল আপনার এখান থেকে নিলে
জি জি, আমার এখান থেকে নিলে 25 থেকে 30 হাজার টাকা কম পাবে, 30 হাজার টাকা কম পাবে।
25 থেকে 30 হাজার টাকা সে কমে পাবে।
জি জি,
আচ্ছা, 30 টাকা হোল্ডার, এই হোল্ডারটাই বাজারে কিনতে গেলে কত টাকা?
বাজারে কিনতে গেলে 45 থেকে 50 টাকা।
45-50 টাকা লাগবে। এগুলো কত করে?
এগুলো সর্বোচ্চ 40 টাকা 50 টাকা।
কি কি ব্র্যান্ডের তার আছে আপনার বলে দেন?
আমাদের এখানে বিআরবি, বিজলি, এসকিও, তারপর আপনি বিবিএস, বিডিএস, আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে smart cable, same brand quality, কিন্তু অন্যান্য তুলনায় দাম কম।
Same brand quality. এগুলো কি তামা না চায়না তামা?
এগুলি সব তামা।
তামা, চায়না তামা সবই কি আপনাদের কাছে পাওয়া যায়?
আমাদের কাছে যদি কেউ অর্ডার করে তাহলে আমরা ওগুলি কালেকশন করে দিই, এমনিতে আমরা চায়না তামা বিক্রি করি।
করে দেন। এমনিতে চায়না তামা রাখেন না, বিক্রি করেন না? না। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দোয়ায়। ভাইজান, অনেক কমেন্ট, অনেক মেসেজ আমার ভিউয়ার্স আমাকে করে যে কোথায় রিজনেবল প্রাইসে ইলেকট্রিক মালামালগুলো তারা নিতে পারবে। রিজনেবলের চেয়ে যেই জায়গাটায় সবচেয়ে বেশি ফোকাস দেয় সেটা হচ্ছে কোয়ালিটি ফুল।
কোয়ালিটি,
আপনি জানেন যেহেতু নবাবপুরে আপনি দীর্ঘদিন যাবত আছেন যে ইলেকট্রিক মালামাল নিম্নমানের পণ্য অনেকেই বিক্রি করে, প্রতারণার শিকার হচ্ছে অনেক কাস্টমার।
জি জি, শিকার হয়,
তো আমি চাচ্ছি একদম অথেন্টিক নিউজটা দেওয়ার জন্য, যারা নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে সেল করে এবং যাদের কাছে কোয়ালিটিফুল ইলেকট্রিক মালামালগুলো পাওয়া যায়।
জি জি,
তো দেখলাম যে আপনার এখানে বিশাল এক গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার, মানে বাংলাদেশের এমন কোন ব্র্যান্ড বাকি রাখেন নাই যে ব্র্যান্ডের গ্যাং সুইচ আপনার কাছে নাই।
ডিসপ্লে, জি জি, নাই, জি জি, ঠিক আছে,
আমি আপনার মাধ্যমে আপনার দোকানের ইলেকট্রিক মালামালগুলো দেখবো, তারপর একটু অ্যাড্রেসটা বলে দিবেন, যারা সরাসরি এই আপনার এই প্রতিষ্ঠানটা ভিজিট করবে তারা কিভাবে আসবে, অ্যাড্রেসটা একটু বলেন।
জি জি। আমাদের লোকেশনটা হলো গুলিস্তান, গুলিস্তান যে ফ্লাইওভারটা আছে এটা ঠিক দক্ষিণ পাশে সুন্দরবন স্কোয়ারের সোজা নবাবপুর রোড।
জি জি, হুম হুম, এইটা নবাবপুর রোড, এটা একদম মেইন রোডের পাশে নাকি?
এটা নবাবপুর রোডের একদম মেইন রোডে।
আচ্ছা, নবাবপুরের পাশের কি মার্কেট?
এটা তাজ ইলেকট্রিক মার্কেট, 149 হোল্ডিং নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকান নাম্বার হলো 149।
জি জি, আমাদের দোকানের নাম হলো 149 ন্যাশনাল ইলেকট্রিক কোম্পানি,
ওকে, তাহলে মার্কেট হচ্ছে আপনার 149 হোল্ডিং, তাজ ইলেকট্রিক মার্কেটের নিচতলায়।
149 হোল্ডিং, নিচতলা মেইন রোড একেবারে, national electric company Company.
আচ্ছা, দোকানের নাম হচ্ছে national electric and co.
G,
Okay, তো ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে আপনার দোকানের নাম্বার অ্যাড্রেস আমি স্পষ্টভাবে দিয়ে দিব। কি দিয়ে আসলে শুরু করতে যাচ্ছেন? আপনাদের কাস্টমার মূলত কারা ভাই?
আমাদের কাস্টমার হলো মূলত গ্যাং সুইচ। আমাদের এত বড় ডিসপ্লে বাংলাদেশে কোথাও নাই, আমরাই প্রথম গ্যাং সুইচের।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি মানে বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নেওয়ার জন্য আসে নাকি ব্যবসার উদ্দেশ্যে আসে?
আমাদের এখানে সব ধরনের কাস্টমার আসে, বাসা বাড়ি হইতে শুরু করে সারা বাংলাদেশে আমরা দোকানদারের কাছে মাল বিক্রি করি,
সব ধরনের কাস্টমার আসে। ও, আপনারা মূলত পাইকার, মানে হোলসেলার আপনারা।
পাইকারি বিক্রি, হোলসেলার আমরা। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এখানে তো প্রোডাক্টের প্রাইস কম এবং কোয়ালিটিও ভালো থাকার কথা, যেহেতু সারা বাংলাদেশ ব্যাপী আপনারা বিজনেস করেন,
প্রাইস অবশ্যই কম, কোয়ালিটিও ভালো। জি জি, কোয়ালিটি এবং দাম দুটোই আমরা কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি।
সার্ভিস দিয়ে থাকেন।
জি,
তো যেহেতু এই পাশটা আমি সম্পূর্ণ দেখতে পাচ্ছি গ্যাং সুইচ, গ্যাং সুইচ নিয়ে একটু কথা বলে।
গ্যাং দিয়ে। জি জি,
আচ্ছা, কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে একটু বলবেন?
আমাদের এখানে ব্র্যান্ডের হইতে শুরু করে সব ধরনের গ্যাং।
আচ্ছা, এগুলো কি ব্র্যান্ড?
এটা Supreme, Supreme, GFC,
এগুলো supreme. আচ্ছা আচ্ছা, ফার্স্ট ওয়ান।
first one,
আচ্ছা, এর পাশে দেখতে পাচ্ছি এগুলো কি কি?
super click,
হুম হুম।
M super gold.
আচ্ছা, কয়েকটা ব্র্যান্ডের নাম বলেন, কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে?
আমাদের এখানে সুপার স্টার, ওয়ালটন, এসকিউ, তারপরে আপনার আকিজ কোম্পানি,
মানে Akij, superstar, Walton, SQ, সব ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে।
super star, SQ, ব্র্যান্ড, সব ধরনের ব্র্যান্ডের গ্যাং আমাদের এখানে পাওয়া যায়।
এর কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
আমরা সর্বোচ্চ 60%,
60% অব্দি ডিসকাউন্ট আছে।
জি, সর্বোচ্চ 60%।
আচ্ছা, ওকে, তো দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো কি সানপ্লাসের?
সানপ্লাসের এগুলি সব সানপ্লাসের।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো সব সানপ্লাসের।
জি জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এই যে গ্যাং সুইচ ভাই, এই গ্যাং সুইচ গুলোর কি আসলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
হ্যাঁ অবশ্যই, আমরা সর্বোচ্চ 12 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
কতদিনের? এই 12 বছরে যতবার নষ্ট হবে ততবার নতুন দিবেন, তাই?
ততবার নতুন দেবো আমরা। এটা নষ্ট হওয়ার কোনো কিছু নাই, নষ্ট হয় না, এই কারণে আমরা গ্যারান্টি দিয়ে থাকি 12 বছর, নষ্ট হয় না।
রাইট, নষ্ট হয় না।
আর আমাদের আরেকটা ব্র্যান্ড আছে এসকিউ।
এসকিউ।
এসকিউ যত বাংলাদেশে যত মাল আছে আমাদের কাছ থেকে যায়, এবং আমাদের কাছ থেকে যত বাংলাদেশে যত মাল যাবে একমাত্র আমরাই বাংলাদেশে এটার ডিলার।
আচ্ছা, এসকিউ ব্র্যান্ডের মালটা আপনাদের কাছ থেকে যায়, ডিলার।
জি, যত মাল যাবে আমাদের কাছ থেকে যাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এই মালটার উপরে আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকি এসকিউ মালের উপরে।
এসকিউ মালে 20 বছরের গ্যারান্টি।
জি জি,
আচ্ছা, বুঝতে পেরেছি। তো কয়েকটা ব্র্যান্ড নিয়ে একটু কথা বলি, যেমন এখানে আছে হলো আপনার GFC, Sunplus, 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 GFC.
GFC, Sunplus, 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 GFC. জি, এখানে আছে আকিজ, আকিজের মাল এখানে আছে ওয়ালটন, ওয়ালটনের।
আচ্ছা, এই পাশে এগুলো কি? এগুলো সব আকিজের মাল। আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ালটন।
জি জি, আকিজের।
আচ্ছা, আর উপরগুলো হচ্ছে আকিজের।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই আকিজ, ওয়ালটন এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এগুলো গ্যারান্টি আছে, এগুলো 12 বছর গ্যারান্টি।
এখন এই ওয়ালটনের সুইচ তো গ্রামেও পাওয়া যায়, আপনার এখান থেকে কেন নেবে?
জি জি, আমাদের এখানে পার্সেন্টেজ আমরা বেশি দিই,
আচ্ছা আচ্ছা, পার্সেন্টেজ কি আপনার তার এলাকা থেকে আপনি পার্সেন্টেজ বেশি দিতে পারবেন?
বেশি দিই, জি বেশি দিতে পারবো।
তাই ধরেন ওইখানে যদি দেয় 40%, আপনি 48 দিতে পারবেন?
জি হ্যাঁ, 48 দিতে পারবো, সম্ভব।
সম্ভব? ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছি এগুলো হলো আকিজের মাল। আচ্ছা, এগুলো হচ্ছে, আচ্ছা, এগুলো হচ্ছে এসকিউ নাকি?
জি জি, এখানে আছে নিমু, এসকিউ, হ্যাঁ, পরে আছে নিমু, নিমু পুরোটাই নিমু।
আচ্ছা, নিমো। আচ্ছা, এগুলো সব নিমো ব্র্যান্ড।
হ্যাঁ, এটা আমাদের এসকিউ,
আচ্ছা আচ্ছা, এটা কি এসকিউ? আচ্ছা, এটা কি আপনাদের মাল?
আমাদের মাল। জি জি,
আচ্ছা আচ্ছা, এই এসকিউ মালটা কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এটা আমরা সর্বোচ্চ 60% দিই, 60% ডিসকাউন্ট।
60% ডিসকাউন্ট, মানে 100 টাকার গ্যাং সুইচ 40 টাকা, গ্যারান্টি 20 বছর, নষ্ট হলে নতুন।
জি জি, 40 টাকা, গ্যারান্টি 20 বছর। জি জি, নষ্ট হলে নতুন
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, এটা হলো এসকিউ ব্র্যান্ড।
এসকিউ। জি, আরেকটা আছে আমার সেপ্টেল ওয়ালটনের।
আচ্ছা, এই সেফটা কার? এই সেফ ওয়ালটনের।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটাতে কত পার্সেন্ট দিবেন?
এটা আমরা 45%, 45।
45%, 45% দিচ্ছেন।
জি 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 জি, এগুলো সব সুপার স্টার এগুলো সব সুপার স্টার।
এরপর এগুলো কি সব আচ্ছা, এগুলো সব সুপারস্টার। আচ্ছা ওকে, হ্যাঁ। এরপরে
এরপরে আছে সুপ্রিম।
সুপ্রিম। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব সুপ্রিম।
সুপ্রিম
মানে আপনি বলতে চাচ্ছেন মানে বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার আপনাদের?
ডিসপ্লে আমাদের, জি জি আমাদের। সারা নবাবপুরে এত বড় ডিসপ্লে মানে কেউ এখনো করে নাই, মানে করতেও পারবো না।
আচ্ছা আচ্ছা, হুম। আচ্ছা, এটা কি জাদুঘর বানাইছেন?
এটা সুইচের জাদুঘর, আপনি বলতে পারেন যে এটা সুইচের জন্য এটা একটা জাদুঘর।
সুইচের জাদুঘর। মানে আমি একটা জিনিস ফলো করলাম, আপনার দোকানে কাস্টমার আসলে খালি হাতে যায় না কেন?
আমাদের এখানে রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি,
মানে এখানে আসলে কেউ খালি হাতে যায় না,
কেউ খালি হাতে মানে এত বড় ডিসপ্লে দেখে কেউ আর খালি হাতে ফিরে যেতে চায় না।
মানে সে কি চায় তা আছে।
সে কি একটা বাড়ির জন্য কি দরকার আপনার, একটা স্ক্রু হইতে শুরু করে এখানে কেবল, তারপরে সার্কিট ব্রেকার, মানে একটা বাড়িতে প্লাস্টিকের বোর্ড, স্টিল বোর্ড, যত ধরনের সাপোর্ট দরকার আমরা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। এটা অন্য জায়গার তুলনায় কোয়ালিটি প্রাইস।
অবশ্যই কোয়ালিটি এবং রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ধরেন এই সুইচটা আপনার থেকে প্রাইসটা শুনলো, শুনে 10টা দোকান ঘুরে আসবে।
জি জি, 10টা দোকান আমি ওইভাবে প্রাইস দিয়ে দিই যে আপনি 10টা দোকান ঘুরে আমাদের কাছে আসেন, আমরা তার থেকে কমাই দিব।
আচ্ছা আচ্ছা,
আমরা এইভাবে চ্যালেঞ্জ ভাবে বিক্রি করি।
10 দোকান ঘুরে আপনার কাছে আসবে, এর চেয়ে কমে দিতে পারবে না, কারণ আপনাদের থেকে অন্যরা নিয়ে বিক্রি করে
আমার কাছে আসে, এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না। আমাদের কাছ থেকে নিয়ে অন্যরা বিক্রি করে।
অন্য দোকান।
নবাবপুরেই অনেকে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, সারা বাংলাদেশে আমাদের মাল যায়,
আচ্ছা, এই নবাবপুরের অনেক দোকানদার আপনাদের থেকে নিয়ে বিক্রি করে।
আমাদের কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করে এবং সারা বাংলাদেশে আমাদের কাস্টমার আছে, পুরো সারা বাংলাদেশে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, পুরো বাংলাদেশে। আচ্ছা, আপনাদের কোনো বন্ধ আছে, অফ ডে আছে?
হ্যাঁ, আমাদের বন্ধ আছে শুক্রবারে।
বুঝতে পেরেছি। এগুলো সব হচ্ছে আপনার সুপার স্টার নাকি?
সুপ্রিম, জি জি, এগুলি সব সুপ্রিম, সব সুপ্রিম।
সুপার স্টার আর সুপ্রিম। আচ্ছা, এগুলো সব সুপ্রিম। আচ্ছা, এগুলো কি এসপিএল super power?
এগুলো আছে super power, Super power
সর্বনিম্ন কত টাকায় গ্যাং সুইচ আছে আপনাদের এখানে?
সর্বনিম্ন 40 টাকা ওয়ান গ্যাং,
আচ্ছা, তাহলে আপনাদের সর্বনিম্ন প্রাইস কত? 40 টাকা।
40 টাকা, জি 40 টাকা ওয়ান গ্যাং পাওয়া যায়।
40 টাকায় ওয়ান গ্যাং।
জি জি,
আচ্ছা, বুঝতে পেরেছি। ওটারও গ্যারান্টি আছে?
ওটারও গ্যারান্টি আছে, ওটাও গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। আচ্ছা, বুঝতে পেরেছি। তো দেখি, এগুলো হচ্ছে আপনার সুপার পাওয়ার।
সুপার পাওয়ার, জি এটি, জি জি,
আচ্ছা, এগুলো হচ্ছে সুপার পাওয়ার, এগুলো হচ্ছে এসকিউ। আচ্ছা আচ্ছা, এটা অর্কিড, এগুলো হচ্ছে এসকিউ।
এসকিউ, জি ওয়ালটন।
আচ্ছা হ্যাঁ, তারপরে ওয়ালটন। আচ্ছা, এগুলো ছিল সব গ্যাং সুইচ
সুপার পাওয়ার আমাদের অনেক স্টক আছে, হিউজ স্টক। আমাদের গোডাউনে অনেক মাল আমরা সারা বাংলাদেশে আমরা এগুলি সাপ্লাই দিয়ে থাকি।
সাপ্লাই দিয়ে থাকে।
জি জি, কেউ আসলে দেখা গেল তার আর বাইরে যেতে হবে না, আমাদের এখানে বসেই সবকিছু মানে কেনাকাটা করতে পারবে।
আর কেউ আসলো ধরেন, আচ্ছা আচ্ছা, কেনাকাটা করতে পারবে।
জি জি, এবং আমাদের একটা কাস্টমারকে সার্ভিস দিতে হলে আমাদের বাইরে যেতে হয় না, কারণ সব আমাদের এখানে স্টক আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। হুম হুম হুম
আমরা নগদে সার্ভিস দিয়ে থাকি।
বুঝতে পেরেছি।
নগদে আমরা একটা মাল মিলাইতে আমাদের সর্বোচ্চ 10 মিনিট লাগে।
হুম হুম।
মানে 1 লাখ টাকার মাল কেউ যদি নিতে চায় তাহলে আমাদের অন্তত সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লাগে একটা মাল মিলাইতে আমাদের।
ধরেন কেউ ধরেন একটা এস্টিমেট নিয়ে আসলো যে তার এলাকায় এই এস্টিমেটের মাল 1 লক্ষ টাকা বলছে, সেম মাল আপনার এখান থেকে নিলে
জি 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 জি, আমার এখান থেকে নিলে 25 থেকে 30 হাজার টাকা কম পাবে, 30 হাজার টাকা কম পাবে।
25 থেকে 30 হাজার টাকা সে কমে পাবে।
জি জি।
বুঝতে পেরেছি। ওকে, এরপরে গ্যাং সুইচ তো দেখলাম, এটা কিসের বোর্ড?
এরপরে আমাদের আরেকটা নতুন একটা ব্র্যান্ড আসছে, উমরা।
আচ্ছা, এটা হাতে ধরেন তো।
আচ্ছা আচ্ছা, একটু উপরে উঠান বোর্ডটা। আচ্ছা, এটা হচ্ছে ওমরা ব্র্যান্ডের গ্যাং সুইচ।
ওমরা ব্র্যান্ডের গ্যাং সুইচ আমরা সর্বোচ্চ 50%, 55% দিয়ে থাকি,
আচ্ছা আচ্ছা, এগুলোতে কোনো ডিসকাউন্ট আছে নাকি? মানে 55% ডিসকাউন্টে ওমরা ব্র্যান্ডের গ্যাং সুইচ, বুঝতে পেরেছি।
গ্যাং সুইচ দিয়ে থাকি।
ওকে, এগুলো কি সব ওমরা?
এগুলি সব আমরা আমাদের অনেক স্টক আছে, আমাদের গোডাউনে আরো অনেক হিউজ স্টক আছে, মানে কেউ নিতে চাইলে এখানে নিতে পারবে।
রাইট রাইট, ওকে, এরপর আমরা তার দেখি নাকি?
কেবল দেখেন, জি জি, আমাদের এখানে বিআরবি,
আচ্ছা, কি কি ব্র্যান্ডের তার আছে আপনার এখানে? এক মানে ব্র্যান্ড কি কি ব্র্যান্ড বিক্রি করেন একবার একটু বলে দেন।
আমাদের এখানে বিআরবি, বিজলি, এসকিও, তারপর আপনি বিবিএস, বিডিএচ, আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে স্মার্ট কেবল।
হুম, আর স্মার্ট কেবল।
জি জি, আমাদের এটা আমরা নিজেরা তৈরি করি,
আচ্ছা আচ্ছা, সেটাও কি মানে same brand quality?
same brand quality, brand quality কিন্তু অন্যান্য তুলনায় দাম কম,
Brand quality. আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ব্র্যান্ডের মতো কিন্তু দামটা কম, এটা আপনাদের ব্র্যান্ড।
দাম কম। জি, অরিজিনাল কপারের আমরা দিয়ে থাকি।
আচ্ছা, আপনারা বিক্রি করেন বিআরবি, বিজলি, আর আর, বিডিএস, এসকিউ ব্র্যান্ডের তারগুলো আপনাদের এখানে আছে।
বিডিএস, জি জি, এসকিও, বিজলি, জি জি, সব ব্র্যান্ডের তারগুলো আমাদের এখানে
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এটা কি অরিজিনাল বিআরবি তার?
অরিজিনাল বিআরবি তার।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের স্মার্ট কেবলটা?
স্মার্ট কেবলটা যেটা
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার স্মার্ট কেবল।
স্মার্ট কেবল, জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কত পার্সেন্টে দিচ্ছেন আপনার স্মার্ট কেবলটা?
এগুলো আমরা সর্বোচ্চ 30-35% স্মার্ট কেবলটা দিয়ে থাকি।
স্মার্ট কেবলে দিয়ে থাকছেন।
জি,
ওকে, এগুলো সবই স্মার্ট কেবল।
সবই স্মার্ট কেবল,
ওকে, বুঝতে পেরেছি। যে পিছনে যে দেখতে পাচ্ছি এগুলো সব তার নাকি?
পিছনে সব কেবল এগুলি সব বিক্রি আমাদের ডিসপ্লে, এগুলি ডিসপ্লে,
এগুলো কি বিক্রির জন্য না স্যাম্পল? এগুলো স্যাম্পল, মানে এগুলো জাস্ট দেখার জন্য রাখছেন।
এগুলি আমাদের ডিসপ্লে, এটা এখানে দেখা, তারপরে আমাদের গোডাউনে আমাদের স্টক আছে, ওখান থেকে আমরা ডেলিভারি দিয়ে
হ্যাঁ, অর্ডার দেন। আচ্ছা, এরপর আমরা সার্কিট ব্রেকার দেখি কিছু।
সার্কিট ব্রেকার,
ওকে, এই পাশটা দেখতে পাচ্ছি সার্কিট ব্রেকার আছে হিউজ। তো সার্কিট ব্রেকার গুলো আপনার এখান থেকে দেখাই আপনাদেরকে।
আর এগুলো
এই দেখেন, আচ্ছা, এগুলো হচ্ছে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার।
60 টাকা ওইটা সার্কিট ব্রেকার
মানে এগুলো শুধু সাজিয়ে রাখছেন দেখার জন্য, এগুলো শুধু ডিসপ্লের জন্য, মানে বিক্রি করবেন গোডাউন থেকে, স্টক থেকে বিক্রি করবেন।
ডিসপ্লে, এগুলি জাস্ট শুধু ডিসপ্লে, এগুলি বিক্রি করে আমাদের স্টক থেকে, গোডাউন স্টক থেকে।
আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ড আছে আপনাদের এখানে?
আমাদের এখানে এবিবি, লেগ্রান্ড, এলজি, স্নাইডার, তারপরে হ্যাভেলস, হ্যাঁ, এবং সুপার স্টার আছে, চিনটের আছে, বিআরবি আছে,
হুম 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 মানে নাম করা ব্র্যান্ডের সব ধরনের সার্কিট ব্রেকার আপনার এখানে আছে,
যত ধরনের সার্কিট ব্রেকার আছে সব ধরনের সার্কিট ব্রেকার আমরা বিক্রি করে থাকি।
বিক্রি করে থাকেন, বুঝতে পেরেছি।
জি,
এর বাহিরে আর কি কি আইটেম আপনাদের এখানে আছে?
এর বাইরে আমাদের এই যে লাইটিং, হ্যাঁ, ব্যাকলাইট আইটেম আছে, লাইটিং এর কিছু মালামাল আমাদের এখানে পাওয়া যাবে, যেমন এই যে ইউএফও লাইট আছে এখানে, তারপরে ফিতা লাইট আছে আমাদের, স্ট্রিপ লাইট, জি জি, বাইরে স্ট্রিপ লাইট, এগুলো আমরা বিক্রি করে থাকি।
ব্যাকলাইট আইটেম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে বাইরে দেখতে পাচ্ছি স্ট্রিপ লাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যত ধরনের ইলেকট্রিক সাপোর্ট লাগে আমাদের এই যে ক্যাপাসিটারও আছে আমাদের এখানে, ফ্যানের ক্যাপাসিটার, এগুলো সর্বোচ্চ 40 টাকা 50 টাকা এরকম বিভিন্ন, 40-50, জি জি,
হুম হুম, ক্যাপাসিটার। আচ্ছা, এগুলো কত করে? হ্যাঁ, 40-50 টাকা। বিক্রি করবো কত?
ওকে, তাহলে 40 টাকায় কিনে নিয়ে গিয়ে বিক্রি করে কত তারা?
40 টাকা আমরা বিক্রি করে তারা 100 টাকা 150 টাকা
এই সার্কিট ব্রেকারটা এলাকায় কিনতে গেলে 100 টাকা, আপনার এখানে কষ্ট করে আসতে পারলে 40 টাকা।
100 টাকা লাগে। জি, 40 টাকা। জি জি,
আচ্ছা, এরকম প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে দাম কম।
এরকম প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই আমাদের দাম কম। জি, রিজনেবল প্রাইস।
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে টিউব শিট আছে।
টিউব সেট আছে। ওকে, আচ্ছা, টিউব সেট গুলো কেমন প্রাইস?
জি জি, টিউব শিট আছে। টিউব শিটে গেলে আপনার 550 টাকা, 500 টাকা, জি 500 টাকা, 550 টাকা এরকম, এই 2 বছরের গ্যারান্টি সহ।
হ্যাঁ, 550। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 2 বছরের গ্যারান্টি সহ।
জি জি।
আচ্ছা হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আপনার এলইডি এসিডিসি লাইট আছে, AC DC light আছে,
LED AC DC light. আচ্ছা আচ্ছা, সেটা কোনটা? আচ্ছা, এগুলো কেমন প্রাইসে বিক্রি করতেছেন?
এগুলো 550 টাকা।
550 টাকা, বিভিন্ন প্রাইসের আছে।
জি, বিভিন্ন প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে বড় বড় এসিডিসি লাইট রয়েছে।
এখানে বড় বড় এসিডিসি, হ্যাঁ লাইট আছে।
আচ্ছা, ভিতরে স্পট লাইট গুলো দেখতেছি, ওগুলো একটু দেখান আমাদেরকে। আচ্ছা, এই দেখেন, এটা হলো স্পট লাইট।
এগুলি স্পট লাইট আছে, বাথরুম শেড আছে এগুলি।
হুম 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 ওকে, এরপর হোল্ডারের কালেকশন কি আছে আপনাদের এখানে?
জি, হোল্ডার আমার এখানে অনেক হিউজ হোল্ডার কালেকশন আছে, দেশি বিদেশি সব ধরনের হোল্ডার আছে।
আচ্ছা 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 আচ্ছা, হোল্ডারের স্টার্টিং প্রাইস কত আপনার এখানে?
স্টার্টিং প্রাইস আপনার 30 টাকা, 30 টাকা এই যে এগুলি।
30 টাকায় কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, 30 টাকায় হোল্ডার।
জি,
এই হোল্ডারটাই বাজারে কিনতে গেলে কত টাকা?
বাজারে কিনতে গেলে 45 থেকে 50 টাকা।
45-50 টাকা লাগবে।
জি জি,
কষ্ট করে এখানে আসতে পারলে 30 টাকা।
30 টাকা। জি জি,
মানে এটার চেয়ে তো কম দামি আরো আছে।
এটা কম দামি আছে, তো ওগুলি অত কোয়ালিটি, অত নিম্ন কোয়ালিটি মাল আমরা আসলে বিক্রি করি।
ওগুলো আপনারা বিক্রি করেন না? বিক্রি করেন না, মানে আপনাদের কি সুনাম আছে?
আমাদের অবশ্যই সুনাম আছে বাজারে,
মানে এই মার্কেটে কি আপনাদের সুনাম আপনারা কি ধরে রাখার চেষ্টা করতেছেন?
অবশ্যই আমরা সুনাম আমরা অক্ষুণ্ণ রাখতে চাই এটা।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে হুম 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 এ দেখতে পাচ্ছেন।
এরপরে এই যে এটা আছে, একটা কালারিং হোল্ডার, এটা এ একটা আছে সাদা।
হুম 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 এই যে সাদা, রাইট,
হ্যাঁ, এরপরে এই যে এটা আছে সুপার স্টারের।
সুপার স্টার, রাইট, ওকে।
জি জি, এখানে আছে এই যে,
হুম
এখানে আছে ক্লিকের হোল্ডার।
হুম ক্লিকের হোল্ডার আছে, রাইট, বুঝতে পেরেছি।
জি,
এখানে সব কোয়ালিটি ফুল।
বিভিন্ন সব কোয়ালিটি সব ব্র্যান্ডের এখানে আছে।
হ্যাঁ, হুম হুম ওকে। আচ্ছা, এরপরে এখানে কিছু লতা তার দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখায় দিবেন।
জি জি,
আচ্ছা, এগুলো কি তামা না চায়না তামা?
এগুলি সব তামা।
এগুলো তামার তার।
জি,
আচ্ছা আচ্ছা, তামা চায়না তামা সবই কি আপনাদের কাছে পাওয়া যায়?
আমাদের কাছে যদি কেউ অর্ডার করে তাহলে আমরা ওগুলি কালেকশন করে দিই, এমনিতে আমরা চায়না তামা বিক্রি করি না।
করে দেন, এমনিতে চায়না তামা রাখেন না, বিক্রি করেন না? না, ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে ইলেকট্রিক মালামালগুলো নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুজারের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।